মাহাথির, এই মাহাথির, মাহাথির, পড়া বাদ দিয়ে, এই যে পড়া বাদ দিয়ে খালি যে ভিডিও দেখা, ভিডিও দেখা।
আরে কি পড়া অধ্যায় আমি ভিডিও দেখি। আরে আমি এই যে দেখতেছি অনেক মিশরের পিরামিড দেখতেছি।
মিশরের পিরামিড তুমি দেখবে কেন পড়া বাদ দিয়ে? এখন পড়ার সময় না।
আরে এই যে দেখো, আমি আজকে যে অধ্যায়টা পড়বো, এই যে এখানে তো একটা মানে খাবারের পিরামিড আছে, তাই আমি আসল পিরামিডটা একটু দেখতেছিলাম, মাথার মধ্যে একটু কল্পনা আসছিল।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সরি, ঠিক আছে, না না না, ঠিক আছে, ওকে।
তুমি শুধু শুধুই বকলা।
পড়া সম্পর্কে তো তুমি ভিডিও দেখতেছিলা। আসলে মিশরের পিরামিডটা একটা খুবই আশ্চর্যজনক, হ্যাঁ, একটা বিশ্বের এই আবিষ্কার। এখানে মিশরে এই পিরামিড দেখতে সারা বিশ্ব থেকে মানুষ যায়, ঠিক আছে, ওকে। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা এখন পড়ি পিরামিড সম্পর্কে, আমরা পরে জানার চেষ্টা করবো, হ্যাঁ, ঠিক আছে, ওকে।
Okay.
এখানে কি বলেছে দেখো তো।
Unit 6, lesson 2-3, eat healthy, মানে স্বাস্থ্যকর খাবার খাও।
হুম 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 হ্যাঁ, fine
Look, read and say, মানে দেখো, পড়ো এবং বলো।
fine. আচ্ছা, আগে আমরা দেখি যে এটার নাম দিছে ফুড পিরামিড। এমনি পিরামিড হলো মিশরে পাথরের তৈরি, আর ফুড পিরামিড হলো যে খাবার রাখা হয় এই বিভিন্ন তাকে, হ্যাঁ, এবং খাবারগুলো গ্রুপ ভিত্তিক রাখা হয়।
আর এটা হচ্ছে ফলের তৈরি,
মানে খাবার দেখো দেখতে একই রকম না, কিন্তু খাদ্য গুণগুলো একই রকম, একই তাকের খাদ্য গুণগুলো একই রকম।
একই রকম।
যেমন নিচে এই যে গ্রেইনস, শস্য, এগুলো হচ্ছে কার্বোহাইড্রেট বা শর্করা জাতীয় খাবার, হ্যাঁ, ইংরেজিতে বলে কার্বোহাইড্রেট, বাংলা শর্করা জাতীয় খাবার।
বিস্কুট, আলু, potato, bread, rice,
Potato, bread, rice, আর ফ্রুটস অ্যান্ড ভেজিটেবলস, এটা হচ্ছে ভিটামিন জাতীয় খাবার, ওকে।
ভিটামিন,
এটাকে তারপরে তাকে রাখা হয়েছে।
watermelon, banana, apple, orange and etc.
Fine fine fine, thank you.
Carrots,
হুম হুম আমরা পরের তাকে যাই।
eggplant,
next উপরে আছে হলো ফিশ, মিট, ডেইরি মানে দুগ্ধজাত খাবার, বিনস মানে মটরশুঁটি বা সিম জাতীয় খাবার, lentils, do you know what is lentils?
ডাল,
Oh fine, thank you. এগুলো হচ্ছে প্রোটিন জাতীয় খাবার, ইংরেজিতে বলে প্রোটিন, বাংলায় বলে আমিষ।
এই যে আমিষ,
আর এটা হলো ফ্যাট বা অয়েল,
ফ্যাট বা অয়েল।
অর্থাৎ তেল জাতীয় খাবার, হ্যাঁ। এখানে আরেকটা মজার বিষয় হলো এই পিরামিডে রাখছে কেন অন্য কোথাও না রেখে?
ইয়েস,
দেখো পিরামিডটা উপরে সরু হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ।
মানে উপরের দিকে কম, নিচের দিকে বেশি প্রস্থটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর নিচের খাবারগুলো আমাদের বেশি দরকার, উপরের দিকে ক্রমান্বয়ে কম দরকার। দারুণ না?
হ্যাঁ, তাই তো। এই যে যেমন ভাত না খেলে তো বাঙালির হবেই না।
যেমন আমরা যে খাবার খাই, দেখো সেই খাবারের তালিকার সাথেও মিল আছে। আমরা ভাত নেই সবচেয়ে বেশি,
হ্যাঁ, আলুর তরকারি,
ভাত নেই সবচেয়ে বেশি, তার চেয়ে একটু কম সবজি নেই, তার চেয়ে কম মাছ মাংস নেই।
হ্যাঁ। হুম
আর তেল তো আমরা না খাওয়ারই চেষ্টা করি, তরকারিতে দেয় তাই খাই।
হুম হুম হুম
ওকে, তাহলে ক্রমান্বয়ে উপরের দিকে খাবারগুলো কম খাওয়া প্রয়োজন, আর নিচের দিকে খাবারগুলো ক্রমান্বয়ে আমাদের বেশি খাওয়া প্রয়োজন।
হুম।
আচ্ছা, এবার আমরা তো এটা দেখলাম, তাহলে গ্রেনস অর্থ,
শর্করা,
গ্রেনস অর্থ খাদ্যশস্য, শস্য, হ্যাঁ, ওকে।
খাদ্যশস্য। হুম।
ডেইরি
ডেরি, দুধের জাতীয় খাবার।
দুধ জাতীয় খাবার, দুগ্ধজাত খাবার।
হুম।
আচ্ছা, ওকে, তাহলে আমরা এটা তো খুব ভালোভাবে দেখলাম। এবার আমরা এখানে কি বলেছে দেখো তো,
কপি দা,
হেডিংস। হেডিংস মানে এই যে শিরোনামগুলা কপি করতে বলেছে, মানে আবার লিখতে বলেছে। ইন your exercise বুক, তোমার খাতায়, write the name of foods from activity A in the correct list. এই যে অ্যাক্টিভিটি এতে যে ফুডগুলো, এগুলো আমরা সেই লিস্টে লিখবো। হ্যাঁ, তারপরে add two items of your own of each list. এই প্রত্যেক লিস্টে তোমার নিজের মতো দুইটা আইটেম অ্যাড করতে হবে। তাহলে আমরা একটু সময় বাঁচানোর জন্য কি করেছি, এই হেডিংসগুলো আমরা খাতায় আগে লিখে রেখেছি, তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ, এখন আমরা কি করব, আমি কাজটা তোমাকে বুঝিয়ে দিই।
লিখে ফেলবো।
এই হেডিংসে তুমি যে কাজটা করবা সেটা হলো এই ফুডগুলো নাম এখানে লিখবে।
হ্যাঁ, ও ঠিক আছে।
ওকে, তাহলে দেখো প্রথমে কি আছে, অরেঞ্জেস।
অরেঞ্জেস,
অরেঞ্জ তাহলে কোথায় আসবে? এখানে কোথায় আসবে? আমরা একটা একটা করে বিবেচনা করি। অরেঞ্জ
ওকে। ফ্যাট অয়েল তো মানে তৈলাক্ত।
ফ্রুটসে আসবে। ওকে, আমরা একটু সময় বাঁচাই, ফ্রুটসে আসবে।
ফ্রুটস, হ্যাঁ হ্যাঁ।
ওকে, তাহলে oranges, fine. Ice cream,
Ice cream মানে দুধ রয়েছে, তার মানে
ice cream বেশিরভাগ দুগ্ধজাত পণ্যই।
হ্যাঁ, তার মানে যে fish meat, fish meat, deli beans,
Fish, meat, dairy, beans, এখানে আমরা ফেলতে পারি, লিখে ফেলো আইসক্রিম।
ice cream. এবং কার কার আইসক্রিম পছন্দ?
আমার তো খুব পছন্দ। কালকে এগটাকে কোথায় ফেলতে চাও?
হ্যাঁ,
এগ,
আমার কাছে মনে হয় এই যে আবার fish meat, dairy beans, lentil.
হ্যাঁ হ্যাঁ, তার মানে এটা এগটা আমরা প্রোটিনেই ফেলি।
হ্যাঁ, তো চিপস, এটা মনে হয় খাদ্যশস্য।
চিপস, খাদ্যশস্য, গ্রেনসে আমরা ফেলি, grains.
হ্যাঁ, গ্রেনস, কারণ এটা আলু।
Right, you are
তারপরে carrots, vegetables,
fine, very good.
Carrots. Okay, তারপরে papaya, I think fruits,
Okay, papaya, papaya fruits and vegetable both, তুমি যে কোনো একটা জায়গায় লেখো। এটা পাকলে হলো ফ্রুটস আর গ্রিন পাপায়া হলো Vegetables.
vegetable.
আমরা একটা জায়গায় লিখি, এখানে পাপায়াটা দেখা যাচ্ছে রাইপ মানে পাকা, এই জন্য আমরা এটা ফ্রুটেই দিলাম। Milk,
Milk as a first meat, daily beans, lentil,
okay, this is protein.
milk. Yes.
Okay,
তারপর fries, I think grains,
fries, yes, fries, fries,
fries, fish, daily.
okay. Fries আরেকটা কাজ করা যায়, ফ্রাইজে তো অয়েল যদি বেশি থাকে তাহলে এটাকে আমরা ফ্যাট অয়েলে ফেলতে পারি, তাকে এখানে ফেলেছি, that's fine.
Okay,
যে সব খাবার যে এক জায়গায় যাবে তাও না, আমরা ওয়ান আইটেম আমরা একাধিক জায়গায়ও দেওয়া যেতে পারে। Fish,
এই যে first meat, daily beans,
fish,
fish,
fish তাহলে protein, okay fine.
lettuce, vegetable.
Lettuce, lettuce vegetable, okay.
আমি আগে লেটুসকে মানে ফল মনে করতাম।
ও আচ্ছা আচ্ছা, লেটুস, এটা সির মাথাটা তুমি ওই ইর মতো করে হয়ে গেছে, আচ্ছা ঠিক আছে, পরে ঠিক করে নিও।
চকলেট,
চকোলেট, এটা তুমি কোন গ্রুপে ফেলতে চাও?
চকলেট, fat oil,
fat অয়েলে ফেলা যায়, আবার এটা মূল উপাদান কার্বোহাইড্রেট বেশি থাকে এখানে, চিনি, হ্যাঁ, এটাকে আবার গ্রেনসেও ফেলা যায়, ওকে, গ্রেনসেও ফেলা যায়।
কিন্তু ফ্যাট অয়েলে ফেলি,
ফেলো, দাও, ফ্যাট অয়েলটা খালি পড়ে আছে, ওকে।
বেচারা মানুষ।
চকোলেট, তারপর রাইস,
রাইস, এই যে গ্রেনস,
গ্রেনস, এখন তোমার নিজের মতো করে কিছু আইটেম এখানে যোগ করো, দুটো করে আইটেম যোগ করতে বলেছে আমরা, ঠিক আছে? ওকে, এখানে এই যে বলেছে add two items of your own to each list. চিন্তা করো, থিঙ্ক। আমরা প্রথম থেকে ফেলে আসি। তুমি কি?
বাটার।
আচ্ছা, বাটার, তুমি খুব ভালো বলেছো, বাটার। বানান না পারলে আমাকে জিজ্ঞেস করবে, হ্যাঁ?
Okay.
Butter, fine.
Mustard.
Mustard, mustard means সরিষা।
সরিষা।
আচ্ছা, ওকে, ফাইন, ভেরি গুড। সরিষা তো তেল জাতীয় খাবার, তাই না? ওকে ওকে। মাস্টার্ড হলো MUSTARD, mustard, TARD,
MUSTARD, mustard.
হ্যাঁ, মাস্টার্ড, Mustard. তারপরে যে এইখানে আরও দুটো একটা আইটেম অ্যাড করো, দুটো আইটেম অ্যাড করো। দুগ্ধজাত
Yogurt.
Yogurt, দই, YOGURT,
Yogurt. দুধ। YOGURT,
OGURT, yogurt মানে দই।
Yogurt আমার পছন্দ, অনেক পছন্দ, favourite.
ও আচ্ছা, favourite, okay Okay.
Sweet.
Sweet, হ্যাঁ, মিষ্টি তো দুগ্ধজাত পণ্য, right, sweet,
Sweet.
ওকে। আর ফ্রুটস তো তুমি অনেক নাম পারো, Mango,
Mango. Mango, banana.
হ্যাঁ, আচ্ছা, ম্যাঙ্গো, এই যে এখানে একটু স্পেসটা একটু বেশি হয়ে গেছে, ওকে, স্পেসগুলো একটু খেয়াল রাখবে।
Okay.
আর ভেজিটেবলসও তুমি জানো, অনেক নাম জানো।
Tomato.
Tomato, okay, fine, tomato,
Tomato, তা radish, radish,
cucumber, radish, radish মানে মূলা, okay fine,
radish. Okay.
ওকে। আর গ্রেইনস কি যোগ করতে চাও?
Corn.
ভুট্টা, ওকে fine.
Yes, corn. তারপরে
আর কি যোগ করতে চাও? আমি তো খুঁজে পাচ্ছি না।
ফ্লাওয়ার।
ফ্লাওয়ার, ময়দা, fine, okay,
Okay.
Flour, wheat, okay. তাহলে আমরা কি করলাম আজকে? আজকে আমরা এই ফুড পিরামিডটা নিয়ে আলোচনা করলাম। এই খাবারগুলো আমরা এই হেডিংসের সাথে ম্যাচ করলাম, ম্যাচ করে লিখলাম।
ইয়েস.
তারপরে আমরা নিজের মতো আরও দুটো করে আমরা অ্যাড করলাম।
ওকে, প্রত্যেক আইটেমে দুটো করে ফুড আইটেম আমরা অ্যাড করেছি নিজেদের মতো।
অ্যাড করলাম।
তাহলে আচ্ছা, অনেকে ভিডিও দেখছে কিন্তু ওই ফলো করছে না পেজে কিংবা ইউটিউবে সাবস্ক্রাইব করছে না, তুমি একটু বলে দাও।
তো আপনাদেরকে আর আপনারা শোনেন, আপনাদের কষ্ট করে আমাদের চ্যানেল আসা লাগবে না, যদি সাবস্ক্রাইব করেন তাহলে আমাদের চ্যানেলের ভিডিও আপনার সামনে একাই গুটি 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 পায়ে এসে পড়বে।
আচ্ছা, thank you very much.
আর আপনাদের একটা কথা বলি, পপ মানে পপ হওয়া, মানে আপনারা তো অনেকেই পপকর্ন খেয়েছেন, কর্ন মানে ভুট্টা। আমি মানে কিছুদিন আগে আমার
আচ্ছা, ভিডিওটা বড় হয়ে গেছে, তুমি একটু শর্ট।
মানে পপ মানে পপ, কর্ন মানে কর্ন, মানে ভুট্টাটা পপ হয়, পপকর্ন.
ও আচ্ছা আচ্ছা, okay, thank you, bye.
Bye, see you later.
Okay.